প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি মাসে হাজার টাকা করে ভাতা, অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা যারা জেনারেল কাস্টে রয়েছেন এবং এসসি এবং এসটি কাস্টের বারোশো টাকা করে। বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। যারা নতুনভাবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আবেদন করেছেন এবং লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন, তারা আগামী মাস থেকেই হাজার টাকা করে ভাতা অথবা পেনশন পাবেন এবং লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা এবং বারোশো টাকা করে পাবেন। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের জেনারেল কাস্টের মহিলারা হাজার টাকা পাবেন এবং যারা এসসি এসটি কাস্টের মহিলা রয়েছেন তারা বারোশো টাকা করে পাবেন। বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত ভিডিওটির মাধ্যমে দেখে নিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বললেন।
আজকে মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। দু কোটি মা বোনেরা আমার লক্ষ্মীর ভান্ডার পান, বাদ বাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন, তাদের জন্য তেরো লক্ষ আরো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে। সবটাই রাজ্যের টাকা। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় দেড় লক্ষ বিধবা ভাতা, এগুলো এক তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন।